আসসালামু আলাইকুম, গ্লোবাল গ্রুপের থেকে সবাইকে স্বাগতম। তো বিষয়টা হলো যে আপনারা যারা অ্যাকাউন্ট করছেন, যারা অ্যাকাউন্ট করার পারছেন যারা, তাদের আপনাদের অনেকজনে কি আপনাদের নক দেয়, আপনাদের অ্যাডমিন হোক, আপনাদের লিডার হোক, বা অনেকজনে আপনাকে নক দেয় করে। তো নক দিয়ে আপনাকে কী বলে, বিষয়টা বলে যে আপনাকে কিছু আপনার প্রুফ দেয় করে আপনাকে। তো প্রুফগুলো কীভাবে দেয় আপনাদের বিষয়টা দেখায় আপনাদের ফার্স্টে। তো প্রুফগুলো দেয় আপনাদের, যেমন হয়তো রাব্বি ভাইয়ের আইডি করে কপি করে আসে, দেখেন এই জায়গায় দেখেন রাব্বি ভাইয়ের নাম করে আসে বা প্রিমিয়ার নিয়ে বা ভেরিফাই যেটা বলে আমরা, ভেরিফাই চিহ্নটা নিয়ে কেউ আসে করে। আসার পর কী বলে আপনাকে যে কংগ্রাচুলেশন, আপনি $97 ইনকাম পেয়েছেন, আইডি কোড সহ কি আপনাকে দিয়ে দেয়, বা আপনি স্ক্রিনশট করলে সহ কি দিয়ে দেয়। দেওয়ার পর আপনাকে কল দিতে পারে বা আপনাকে মেসেজ করে বা ভয়েস করে বা আদার্স কোনো একটা গ্রুপে লিঙ্ক দিয়ে দেয় আপনাকে, ঠিক আছে। তো এই রাব্বি ভাইয়ের নাম কপি করে যে আসে, আপনারা কী করেন যে আপনি বুঝতে পারেন না। হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন যে কোনো সময় যে আপনার অ্যাডমিন লিডার কোনো সময় নিচ থেকে নক দেবো না, ঠিক আছে। বিষয়টা হলো একটা মাথায় রাখবেন সবসময়। আরেকটা জিনিস দেখেন যে জায়গা আদার্স অনেক পাবলিক আছে বা অনেক অ্যাডমিন আছে, ধরুন এখন রাব্বি ভাইয়ের যে রিয়েল যেটা আইডিটার ভিতরে কী থাকবে, একটা চ্যানেল থাকবে, তার নাম কপি করতে পারবো, কোনো সময় চ্যানেলটা কপি করতে পারবো না। প্লাস আপনাকে একটা স্টোরিতে দেয়, সে স্টোরিগুলো কোনো সময় কপি করতে পারবো না। বিষয়টা মাথায় রাখবেন আপনি সবসময় আপনারা। এখন আরেকটা দেখেন আমাদের যে অনার গ্লোবাল গ্রুপে সবাই অনার যেটা আছে, দেখেন আইমান ভাই নাম কপি করে করে আইসে করে দেখা, ঠিক আছে। বা প্রতারক আপনার নাম এটা করে প্রতারক, এটা তো প্রতারক হলে দেখেন আইমান ভাইয়ের যে চ্যানেল আছে চ্যানেলটা নাইকে, দেন আপনি যে জায়গায় স্টোরিগুলো দেয় আইমান ভাই দেয়, তো এগুলো কোন নাই এই জায়গা। তো কি আপনি মাথায় রাখতে হবে সবসময় যে কোনো সময় অ্যাডমিন লিডার তাদের কোনো সময় চ্যানেলটা কপি করতে পারবো না, তার নাম কপি করতে পারবো, প্রিমিয়ার নিতে পারবো, দেন ভেরিফাই অ্যাডমিনের মতো সাজতে পারবো, সব কিছু সেট আপ করতে পারবো। দেন কোনো সময় তার বায়োটা ভিতরে, তার আপনার চ্যানেলটার ভিতরে বা আপনার স্টোরির ভিতরে কোনো সময় মিলাইতে পারবো না, ঠিক আছে। তো বিষয়টা মাথায় রাখবেন, বিষয়টা এটা যে কোনো সময় অ্যাডমিনরা আপনার নিচ থেকে নক দিবে না। তার বিষয়টা হলো আপনাদের একটা বিষয় যে আপনি কোন জায়গায় নেয় কংগ্রাচুলেশন জানার পরে আপনি কী হয় সরাসরি ট্রাস্ট জয়েন করে বা ট্রাস্ট নিয়ে যায় আপনাদের, তো কি এই অ্যাপটার ভিতরে জয়েন করে এগুলো আপনাদেরকে বা ঢুকায় আপনাদের, বলে যে আপনি যান সাবমিট করেন বা আপনার কোনো কিছু আপডেট লাগবে বা আদার্স অনেক কিছু বলে আপনাদেরকে। এইবার বলার পর আপনি কী করেন, আপনি সরাসরি করেন ট্রাস্টে ঢুকেন। একটা বিষয় মাথায় রাখবেন, আপনি ট্রাস্টে ঢুকবেন কোনো সমস্যা হবে না, ট্রাস্টে ঢুকার পর কোনো সমস্যা হবে না। দেন একটা জিনিস মাথায় রাখবেন যেটা আপনার নামের উপরে যে ডলার শো করতেছে, যেটা ডলারের উপরে একটা নাম শো করতেছে করে আপনি, ঠিক আছে। এই নামের উপরে কোনো সময় ক্লিক করবেন না। দেন আপনাদের একটা যে সেটিং একটা অপশনের মধ্যে দেখা যাচ্ছে যে সেটিং অপশন, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করতে বলবো আপনাকে। ক্লিক করার পরে যে উপরে দেখেন একটা ওয়ালেট নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই ওয়ালেটের উপরে কোনো সময় ক্লিক করবে না। 3 নাম্বার একটা কথা হলো যেটা, যে আপনি এই জায়গায় দেখেন যে স্টোরিগুলো যে আসতে আসতে জায়গা, যে স্ক্রল করার পর পর আসবো, আপনাকে স্ক্রল করতে বলবো, এভাবে কি স্ক্রল করতে বলবো, মানে আপনাকে এদিকে বা এদিকে ধাক্কা দিতে বলবো বা আপনি স্ক্রল করতে বলবো আপনাকে, ঠিক আছে। তো বিষয়টা মাথায় রাখবেন যে এই কোনো সময় স্ক্রল করবেন না, প্লাস আপনি কোনো সময় ক্লিক করবেন না, এগুলো অপশনের ভিতরে কোনো সময় ক্লিক করবেন না। কী জন্য আপনি ক্লিক করবেন না, যে আমি যা ক্লিক করি দেখেন সরাসরি কোন জায়গায় নিয়ে যায় আমাকে, সরাসরি আমাদের কি আমাদের যে সিক্রেট পাসওয়ার্ড যেটা আছে আমাদের সিক্রেট পাসওয়ার্ডের ভিতরে নিয়ে আসে গোল, ঠিক আছে? আমাদের কি সিক্রেট পাসওয়ার্ডের ভিতরে নিয়ে আসে। তো এই জায়গায় আসার পরে আপনি এই জায়গাটা সিক্রেট পাসওয়ার্ডটা নিতে পারবেন না। কখন নিতে পারবো আপনি পাসওয়ার্ডটা? আপনি যেমন যে ম্যানুয়ালে ক্লিক করবেন, এই ম্যানুয়াল নাম যেটা আছে এই ম্যানুয়ালে যখন ক্লিক করবেন আপনি, তো ম্যানুয়াল ক্লিক করলে কি সরাসরি আপনি কি পাসগুলোকে দেখা যাবে, ঠিক আছে? আমি ম্যানুয়াল ক্লিক করলাম, দেখেন ম্যানুয়াল ক্লিক করার পর আপনি একটা পাসওয়ার্ড শো করেছে আমার পাসওয়ার্ড শো করার পরে দেখেন এই জায়গা আমার সিক্রেট পাসওয়ার্ডটা আছে 12 ডিজিটের পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা কি এই জায়গা শো করতেছে, ঠিক আছে? 12 ডিজিটের পাসওয়ার্ডটা কি শো করতেছে। এখন এই জায়গায় যদি আপনি ঢুকেন, ঢুকার পরে তো প্রতারকটা কী করবো, আপনি এটা জায়গায় স্ক্রিনশট নেবো করে একটা স্ক্রিনশট নিয়ে আপনার আইডিটা হ্যাক করে নিয়ে যাবে জায়গা থেকে। তো বিষয়টা মাথায় রাখবেন, কোন সময় এই ম্যানুয়ালে জয়েন করতে পারবেন না বা ম্যানুয়ালে ক্লিক করতে পারবেন না মাস্ট। আপনি এই জায়গায় যদি আপনার নিজের ভাই বেড়া দেওয়া আসে বা আপনি নিজের অনেক ঘনিষ্ঠ লোক আসে, তো এই জায়গায় ক্লিক করতে বলে, কোনো সময় ক্লিক করবেন না। আর আমরা তো কোনো সময় আপনাকে বলবো না এই জায়গায় ক্লিক করতে। কোনো প্রতারক, আপনার প্রতারক আসে অবশ্যই বলবো এটা ক্লিক করতে, বা আপনাকে বলবো যে ডলারটা সেল করে দেন আমার কাছে, বা আপনি আমাকে সেল করে দেওয়ার পরে দেন আপনাকে আমি এত টাকা দিব, মানে আপনি অনেক কিছু আপনাকে গিফট করার চিন্তা করবো, আপনাকে কি করার সময় আপনি অনেক কি যে আপনি অফার করবো, অনেক অফার করবো আপনাকে। তো বিষয়টা মাথায় রাখতে হবে আপনার যে এই জায়গা কোনো অ্যাডমিন লিডার কোনো সময় আপনাকে অফার করবো না। আপনি যে আপলাইন থাকবো যার মাধ্যমে আপনি জয়েনিং করবেন সে একমাত্র আপনাকে বলবো। আপনি আপনার যে যোগাযোগ করেছেন তার লগে আপনি কি SMS এর হিস্ট্রিগুলো অবশ্যই থাকবে কল তার, ঠিক আছে? SMS এর হিস্ট্রিগুলো সবসময় থাকবে করে আপনি যার লোক আপনি যোগাযোগ করেন তা আপনার হিস্ট্রি থাকবে কল। দেখেন আমি আমার নিজের আপলাইনে তো যোগাযোগ করছি, তা আমার আপলাইনে কি অবশ্যই আমার হিস্ট্রিগুলো আছে এই জায়গা, ঠিক আছে? দেখেন তো দেখেন বিষয়টা যে আমার আপলাইনে ক্লিক করার নাম উপরে দেখেন তার চ্যানেলটা শো করতেছে, তার হিস্ট্রিগুলো আপনি শো করেছে কল। তো এই নাম যদি কপি করে যে আসে, এই নামটা করে কপি করে আসে তাহলে কীভাবে আসবো? দেখেন আমি একটু আগে দেখাইছি যে তার নামটা কপি করে আসলে কীভাবে আসবো, সেম এইভাবে আসবো কল, সেম এইভাবে, কোনো হিস্ট্রি থাকবে না, কোনো আপনার চ্যানেল থাকবে না। তো বিষয়টা মাথায় রাখবেন যে কোনো সময় আপনার নিচ থেকে যে নক দিক তারপরে আপনি কোনো সময় কল ধরবেন না বা আপনি SMS reply দিবেন না। আপনি নিজের আপলাইনেও যদি আপনাকে বলে বা আপনার আপলাইনে আপনি নাম করে কপি করে যদি আসে, তারপর আপনি যাচাই বাছাই করে নেবেন কীভাবে, আপনি মেসেজগুলো চেক দিয়ে দিবেন, চেক দেওয়ার পর আপনি মেসেজটা দেখে তারপর আপনি কলটা রিসিভ করবেন। প্রথম কলটা আপনি কোনো সময় রিসিভ করবেন না, যে কেউ আপনাকে নক দিক, কোন প্রথম কলটা আপনি রিসিভ করবেন, আপনাকে যাচাই বাছাই করে তারপর আপনি কলটা রিসিভ করবেন। আর যদি আপনি রিসিভ করার পর আপনি অনেক কিছু বলে, যদি আপনাকে অনেক অফার যদি করে, তাহলে আপনি কী করবেন না, কোনো সময় এই ট্রাস্ট ওয়ার্ডে জয়েন করবেন না, ঠিক আছে? এই ট্রাস্ট ওয়ার্ডে আসবেন না কোনো সময়। এই ট্রাস্ট ওয়ার্ডে আসার পর ওই সিক্রেট পাসওয়ার্ডের ভিতরে যাবেন না, ম্যানুয়ালি ঢুকবেন না, ঠিক আছে? বিষয়টা মাথায় রাখবেন, আপনি প্রতারক হতে সাবধান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।